গুড ইভিনিং সবাইকে। সবাই জয়েন হও। যারা জয়েন হয়েছে তারা মেসেজ করো অন্তত। এই তো বসে আছি, বাকিরা সব কোথায়? হ্যালো, welcome everyone. কেমন আছি? এটা বিরাট কোশ্চেন। মানে আসলে কি বলতো, কেমন আছি সেটার উত্তর মানে আসলে যেমন আছে সেটাই বলবো না কথা রাখা বলবো?
আচ্ছা, ঠিক আছে, তাহলে তাই বলি। এমনি ভালোই আছি, যেমন দেখতে পাচ্ছ সেরকমই আছি। দেখে কি মনে হচ্ছে? হুম। Welcome সবাইকে। সবাই কমেন্ট করো, না হলে আমি একা একা এত বকতে পারবো না, এটা হচ্ছে মেন কথা। সবাই জয়েন করেছো কিন্তু চুপচাপ আছো, কয়েকজন শুধু মেসেজ করছো। তো যারা জয়েন করেছো তাদেরকে রিকোয়েস্ট করছি যে কোশ্চেন করো, কমেন্ট করো, কারণ কি তোমাদের সঙ্গে গল্প করার জন্য এসেছি, এরকম বসে থাকার জন্য নয় এরকম চুপচাপ। দেখে মনে হচ্ছে ভালো নেই। কেন দেখে কেন মনে হচ্ছে ভালো নেই? ও, আমার মুখ দেখে মনে হচ্ছে আসলে। আরে যা গরম, কি আর বলবো, গরমে আর কেমন থাকবো, ওই চলে যাচ্ছে আর কি। যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো? আর বাকিরা সব কোথায়? আমি বলেছিলাম কমিউনিটিতে যে আমি 7টার সময় আসবো। সবাই দেখলাম কয়েকজন ওখানে রিপ্লাই করেছিল যে আমরা জয়েন করব, এসো। কিন্তু এখন দেখছি কই, সবাই কোথায়? এসি লাগিয়ে নাও। এসি লাগানোর টাকা নেই, কি করে লাগাবো, গরিব মানুষ। আচ্ছা, তোমরা কেমন আছো বলো? হুম।
আচ্ছা, তোমরা কেমন আছো বলো? ভালো। আচ্ছা, আর কি জানতে চাও বলো আমার সম্পর্কে, আজ সব বলবো। মানে কোন কোশ্চেন থাকলে বলতে পারো। বাকিরা সব কই, কোনো কোশ্চেন করছে না? আচ্ছা, আমার লাইভটা একটু শেয়ার করো তো সবাই। আমার লাইভটা একটু শেয়ার করো, আর যারা জয়েন হচ্ছ তাদের সবাইকে welcome. আর একটা কথা আমি বারবার বলে দিচ্ছি, আমি মানে চুপচাপ আমি বলতে পারছি না, না সবাই যখন জয়েন করছো অন্তত রেসপন্স করো বা কমেন্ট করো, তবে আমি দিতে পারবো, না হলে কিছু বলতে পারবো না। কেমন আছি? ভালো আছি। আচ্ছা, কি কোশ্চেন আছে বলো তোমাদের আর কি? বাকিদেরকে তো আমি মানা করেছি। কেন? বাকিদেরকে মানা করার কি আছে? লাইভ মানে সবাইকার জন্য। আচ্ছা, সো ফানি। একটু লাইভটা শেয়ার করো যারা দেখছো। হ্যালো, কেমন আছো? ভালো আছি, ভালো আছি। তোমরা কেমন আছো বলো? আমার লাইভটা একটু সবাই শেয়ার করো, যারা জয়েন করেছো তারা অন্তত শেয়ার করো একটু। আর যারা অন আছো, আমি বারবার এক কথাই বলছি, তারা কমেন্ট করো, কারণ কি আমি গল্প করতে এসেছি, চুপচাপ বসে থাকার জন্য নয়। আমি একা একা আজকে বকতে পারছি না, তাই বলো অন্তত তোমরা।
কি করো তুমি? কি করো? আমি তো এখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, এখন আপাতত কম্পিটিটিভ এক্সামের জন্যই পড়ছি। বাকি যারা জয়েন করেছো তারা কমেন্ট করো। বারবার এক কথা বলে যাচ্ছি আমি। যারা জয়েন করছো তারা কমেন্ট করো, আর নয়তো আমি নেক্সট বার আমি আর লাইভে আসবো না। কারণ আমার এইরকম আমি একা একা বোর হয়ে যাচ্ছি, মানে বলতে বলতে। যাই হোক, আজকে হচ্ছে ওই বৈশাখ মাসের শেষ সংক্রান্তি। তো আমাদের প্রতি বছর, হাই, হ্যালো, কি করছো বলো? তো আজ হচ্ছে বৈশাখ মাসের শেষ সংক্রান্তি। তো আজকে আমাদের বাড়িতে ওই কীর্তন হয়, প্রতিবারই হয়। তো এবারে হবে না। কেমন আছো গো গরমে? ওই চলে যাচ্ছে, মরিনি, বেঁচে আছি, এই হচ্ছে ব্যবস্থা, আর কিছু না। তুমি কেমন আছো বলো? তো প্রতিবারই সংক্রান্তি হয়, মানে সংক্রান্তিতে আমাদের ঘরে ওই কীর্তন আর হয়, আর তার সঙ্গে ওই বোঁদে আর কলাইটাকে সেদ্ধ করে ভেজে নেয়, মানে ছোকে পরে ওটা সবাইকে দেওয়া হয়, আর তার সাথে বোঁদে মেশানো থাকে আর শসা, ফলের মধ্যে যা যা দেবে তাই ওইসব দিয়ে পরে মানে একটু দেওয়া হয়। তো এবারে আমাদের হবে না, কারণ কি আমাদের বাড়ির সামনে আম গাছে ওই মৌচাক বসেছে। তো মৌচাকটা অনেকদিন ধরে ওঠেনি, তাহলে ঘরে সবাই ভাবছে, ভয় করছে আর কি, মৌচাকটা যদি ভেঙে যায় তাহলে এখনই কী হবে সেটা বলা যাচ্ছে না। তো তার জন্য শুধু ওই ইয়েটা দেওয়া হবে, মানে যেটা প্রসাদটা করা হয়েছে ওই কলাইটা ভেজে পরে ওই সেদ্ধ করে কলাই ছোকা আর বোঁদে ওটা দেওয়া হবে। মণিপুর অনেক দূর, আমার ওয়েস্ট বেঙ্গলের বাড়ি।
আরে যারা জয়েন হচ্ছে তারা কমেন্ট করো, কমেন্ট কমেন্ট, তাড়াতাড়ি কমেন্ট করো। আচ্ছা, আর কাদের বাড়িতে এই নাম সংকীর্তন হয় কি কারোর বাড়িতে, তাহলে জানতে পারবে। বাড়িতে কে কে আছে? হ্যাঁ, এটা ভালো কোশ্চেন। আছে মা, বাবা, ঠাকুমা আর বোন আছে আর আমি। আর বলতে হচ্ছে যে ঠাকুমা ইয়ে আমার বাবা হচ্ছে একাই, কিন্তু ঠাকুমার একটা বোন এখানে থাকতো, তো ওই বোনের ছেলে একটা এখানে থাকে। তো মানে কাকা নিজেদের মতনই, কাকা আর কাকার বউ আর ছেলে, মানে ভাই আর কি। তো ওরা অন্যদিকে বাড়িতে থাকে, আমাদের সামনাসামনি বাড়ি, আর আমাদের বাড়িতে আমরাই থাকি। খেয়েছো? আচ্ছা, না না, এখনো খাওয়া হয়নি। এখন কে খাবে, সে তো রাতে খায়। তো এক মিনিট দাঁড়াও, আমি এখন দেখে আসি ওই মানে বোঁদে আর ইয়েটা দেওয়া হচ্ছে কিনা। তো একটু ওয়েট করো, ঠিক আছে? আমি দেখে আসছি।
হ্যালো, আমি এখন বসে আছি। কই, এখানে কিছু আপডেট দেয়নি। দেখ। খাচ্ছে।
সরা। এই যে ভাই চলে এসেছে এখানে ভেলকি করতে। কেমন আছো? ভালো আছি। আচ্ছা, যারা জয়েন আছো তারা অন্তত মেসেজ করো, কমেন্ট না করলে আমি বলতে পারছি না। তো গাইজ এখন একটু পরে মানে আমাদের বাড়িতে ওই যে ওইটা দেওয়া হবে। এখনও বাচ্চাগুলোকে ডাকছে, সেরকম কেউ আসেনি, হয়তো বাড়িতে গিয়েই দেওয়া হতে পারে। যাই হোক, যদি আসে তাহলে দেখাবো, আর যদি না আসে তাহলে যাই হোক, এটা হচ্ছে আমার সেই ভাইটা, একদম বাচ্চার নাম্বার 1।
Hello guys.
আচ্ছা, যারা জয়েন করেছো, আমি এতবার ধরে বলছি যে কমেন্ট করো, কমেন্ট করো, আমার একটুও ভালো লাগছে না যারা কমেন্ট করছে না, শুধু বসে বসে দেখছে আর দেখছে।
হ্যালো, সবাইকে welcome. যারা জয়েন করেছো তারা কমেন্ট করো, আমি বারবার বলছি কমেন্ট করো, নয়তো আমি আর লাইভে আসবো না, ঠিক আছে?
Please comment.
তো গাইজ, নিচে যেয়ে দেখাচ্ছি যে ওগুলো কি সাজানো হয়েছে না হয়েছে। যারা জয়েন করছে তারা একটাও কমেন্ট করছে না, তো এটা আমার একদম ভালো লাগছে না। যে কারণে সেই সিসিটিভি ক্যামেরার মতো দূর থেকে দেখছে যে কি করছি না করছি, আর এটা আমার একদম পছন্দ নয়। তো যাই হোক, আমি এখন নিচে যাচ্ছি, কারণ কি ওই যে কলাই ওইগুলো দেওয়া হবে, তো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখো। এই যে গাইস দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তো? এই যে মা এখানে দিচ্ছে, এই যে সাজিয়ে সাজিয়ে রাখছে এখানে। তো এখনো বাচ্চাগুলো আসেনি, যদি আসে তাহলে দেওয়া হবে। যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আরো দেখা হবে।